হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা মেঘনা কুটির শিল্পে মেসেজ দিয়ে থাকেন যে একটু কমের ভিতর দেখান, একটু রিজনেবল প্রাইজের মধ্যে দেখান, আমি আজকে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু কাঁথা নিয়ে আসছি, যা হচ্ছে আপনার আপনার বাঘবন্দি নকশি কাঁথা এবং সুজনি নকশি কাঁথা। আমি আজকে প্রথমে বাঘবন্দি নকশি কাঁথাটা দেখাচ্ছি। দেখেন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আপনার বাড়িতে যে কাঁথাগুলো তৈরি করা হয় তখন আপনার যে পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়ে যায়, কিন্তু এরকম ডিজাইন কিন্তু কাঁথা হয় না। সেক্ষেত্রে আমাদের এই কাঁথাগুলো এরকম design plus double part, double পার্টের কাঁথা এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন এবং একদম রিজনেবল প্রাইজের মধ্যে। কাঁথাটি দেখুন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখছেন। এবং এটা কিন্তু ডাবল পার্ট, প্রত্যেকটা কাঁথাই ডাবল পার্ট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে কাঁথাটা দেখুন। এবং যাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ইনশাল্লাহ কাঁথাগুলো আমি ছবি দেখাবো ইনশাল্লাহ। তা আমি নেক্সটে যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গ্রিন কালার। গ্রিন কালার কাঁথাটা কিন্তু অসম্ভব সুন্দর, কাঁথাটা আমাদের খুবই ভাইরাল কাঁথা। এবং এগুলো আমরা স্টক করলে স্টকে বেশি দিন থাকে না, যাদের পছন্দ হয়ে যায় সেজন্য বলছি স্টকে কিন্তু এগুলো সচরাচর থাকে না। স্টক করা মাত্র আমাদের কাঁথাগুলো শেষ হয়ে যায়। কাঁথাটা কিন্তু খুবই সুন্দর, গ্রিন কালারেরটা খুবই সুন্দর কাঁথা, এটাকে বলে আপনার বাঘবন্দি নকশি কাঁথা। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আপনার সবুজের মাঝে যে লাল সুতো দিয়ে কাজ করা হয়েছে এটা কিন্তু খুবই কম্বিনেশন করা হয়েছে, কম্বিনেশন করে কাজ করা হয়েছে। দেখেন কাঁথাটা খুবই সুন্দর। আমি আর একটা কালার দেখাচ্ছি, কালারটা হবে গোলাপি কালার। গোলাপি কালারের মধ্যে যে সবুজ সুতা দিয়ে কাজ করা হয়েছে এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে কাঁথাটা। দেখুন খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ, আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়। এবং প্রত্যেকটি কালার কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন, প্রত্যেকটি কাঁথায় আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। তারই সাথে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কাজটা দেখুন, কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে। আমি এখন দেখাবো সুজনি নকশি কাঁথা। সুজনি নকশি কাঁথাও কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যেই, আপনার বাজেটের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। কাঁথাগুলো অনেক সুন্দর এবং ডাবল পার্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর শুধু তাই নয়, এই কাঁথাগুলো আপনি বেডশিট হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন কাঁথাগুলো খুবই সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ডিজাইন বোঝার ক্ষেত্রে একটু কাছ থেকে দেখুন।
যাদের কাঁথাগুলো পছন্দ হয়ে যায় তারা ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমি এখন যে কালারটি দেখাচ্ছি এই কালারটি অসম্ভব সুন্দর। আসলে কি আপনার নকশি কাঁথা সবগুলো সুন্দর, তার মধ্যে আমি যে কয়েকটা কাঁথা নিয়ে আসছি আপনাদের মাঝে, এই কাঁথাগুলো একদম একটু বেশিই সুন্দর হয়ে থাকে। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার এবং কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। দেখেন কালার কম্বিনেশন দেখেন এবং সুতাটার কাজ দেখেন খুবই সুন্দর। আমি আর একটা কালার দেখাচ্ছি, কালারটা হচ্ছে আপনার দেখেন কাঁথাগুলো খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নেই। অর্ডার প্রসেস কিন্তু একদমই সহজ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ পাঠিয়ে দিলে আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ। ঠিক আছে ইনশাল্লাহ। আমি যে আজকে কাঁথাগুলো দেখালাম এরই মাঝে যার যেটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন ইনশাল্লাহ।